প্রিয় ছাত্রছাত্রী এবং আমার পরিবারের সদস্যরা, প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের পঞ্চায়েতের চাকরি কিভাবে পাবে, যেখানে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের গভর্নমেন্ট জবে কিন্তু চাকরি রয়েছে। তাই আজকে যারা, আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, প্রাক্তনী কলেজ অধ্যাপক, তোমাদের অবশ্যই তোমাদের কাছে আজকে জানিয়ে দেবো কীভাবে তোমরা কিন্তু চাকরির আবেদন করবে এবং চাকরির তোমরা যে কোচিং সেটাও কিন্তু এখান থেকে পাবে। তোমাদের আজকে এডুকেশন থেকে চাকরি পর্যন্ত সমগ্র তথ্য পেতে তোমরা অবশ্যই তোমাদের এই প্রিয় চ্যানেলটিকে অবশ্যই যারা এখন নতুন সদস্য আছো সাবস্ক্রাইব করো যদি এখনও না করে থাকো, আর যারা আমার সদস্য আছো মোস্ট মোস্ট welcome, এবং তোদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের অবশ্যই শেয়ার করে দিও। আর যারা আমার পরিবারের সদস্য আছো অবশ্যই welcome. তো আজকে চলো তোমাদের কাছে পঞ্চায়েতের চাকরি কিভাবে পাবে, কি কি যোগ্যতা তোমাদের থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই এখানে সেক্রেটারি, এক্সিকিউটিভ, পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এই সমস্ত কিন্তু আবেদন চলছে। তো তোমরা যারা গ্রামে আছো বা গ্রাম এলাকায় আছো তারা বিভিন্ন কাজের সঙ্গে গ্রাম অঞ্চলের বাসিন্দা, বিভিন্ন কাজের সঙ্গে গ্রাম পঞ্চায়েতের অফিসে তোমরা গিয়ে থাকো, এ এরকমই একটা ইনকাম সার্টিফিকেট বা স্থায়ী তোমাদের একটা বাসিন্দা সার্টিফিকেট থাকতে হবে, যেটাকে আমরা বলি রেসিডেন্সিয়াল বা স্থায়ী বাসস্থানের জন্য বিভিন্ন প্রশাসনিক ছোটোখাটো কাজের জন্য তোমরা আবেদন করতে পারো। পঞ্চায়েত অফিসে বিভিন্ন পদের সরকারি এবং স্থানীয় কর্মী নিয়োগ করা হয়ে থাকে। সরকারি কর্মীদের ক্ষেত্রে পদ হিসেবে কীভাবে চাকরি পাবে বা কী নিয়ে পড়াশোনা করতে হবে, কম্পিউটার জানতে হবে কি না, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো তোমাদের কাছে বিভিন্ন দেখাবো পঞ্চায়েতের বিভিন্ন পদের যোগ্যতা কত, বেতন কত, এবং তোমাদের পঞ্চায়েত যে কর্মী আছে বা তোমাদের নির্মাণ সহায়ক আছে বা গ্রাম সহায়ক কর্মী আছে, পঞ্চায়েত সেক্রেটারি বা গ্রাম সচিব আছে, নির্বাহী সরকারি আছে, এই পদগুলো কিভাবে তোমরা আবেদন করবে সমস্ত নিয়ে কিন্তু নিখুঁতভাবে আলোচনা করব। তাই তোমাদের কাছে একটাই কথা বলবো যে আজকের ভিডিওটা কিন্তু সবার জন্য, কেউ একটু স্কিপ না করে পুরোটা কিন্তু জানার চেষ্টা করো এবং নিজেরা এবং নিজের বন্ধু বান্ধবী ভাই বোন সকলকে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তা আজকের প্রথমেই আলোচনা করা আছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছে ওয়েবসাইট খুলে তোমাদের পরপর আমাদের ফার্স্ট দেখাচ্ছি যে ডাব্লিউবি গ্রাম পঞ্চায়েত পোস্ট, যেটা পশ্চিমবঙ্গে পঞ্চায়েতের যে বিভিন্ন পদের যোগ্যতা এবং বেতন নিয়ে তোমাদের কাছে আলোচনা করা হচ্ছে। তো গ্রাম পঞ্চায়েত বিভিন্ন যে পদের কর্মী আছে, বিভিন্ন স্তরের পঞ্চায়েত কর্মী আছে, নির্মাণ সহায়ক আছে, সেক্রেটারি ক্লার্ক আছে, ডাটা এন্ট্রি অপারেটর আছে, ক্যাশিয়ার আছে এবং গ্রুপ ডি সহ বিভিন্ন পদ আছে। তো অত্যন্ত পরিচিত একটি পদ হচ্ছে পঞ্চায়েত সেক্রেটারি, অর্থাৎ সচিব বা নির্মাণ নির্বাহী সহায়ক বা যাকে ইংরেজি বলে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। পাশাপাশি এই পোস্টগুলি নিয়োগের ব্যাপারে যে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, বেতন কত পাওয়া যাবে, সব কিন্তু আলোচনা করব। প্রথমে আসি দেখুন, পঞ্চায়েত কর্মী বা গ্রাম পঞ্চায়েত কর্মী পঞ্চায়েতের সমস্ত খাতাপত্রের কাজ, অর্থাৎ কেরানি বা ক্লার্কের কাজ সমস্ত করতে হয়, খাজনার বিল জমা, সাধারণ যে গ্রামের বাসিন্দাদের বিভিন্ন রকম ফর্ম পূরণ করা, বিভিন্ন কাজে সাহায্য করা, গ্রামে বিভিন্ন সরকারি প্রকল্পগুলো ব্যাপারে সময় অনেক বাড়তি কাজ করা হয়ে থাকে। যারা দশম শ্রেণী পাস করেছো, মাধ্যমিক পাস করেছো, তারাই এটা কিন্তু আবেদন করতে পারো। মাধ্যমিক পাশেই তোমাদের কিন্তু চাকরি রয়েছে। দেখো এই পোস্ট, এটা গ্রাম পঞ্চায়েত কর্মী। আবেদনকারী অবশ্য আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে এবং প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তাহলে এই পদে যে চাকরি করবে কত বেতন পাবে মাসে তোমরা, সেটাও আলোচনা হচ্ছে। এই পদে কর্মী নিযুক্ত হওয়ার পর প্রার্থীর মাসিক বেতন হবে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। মাধ্যমিক পাশে চাকরি যদি সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা হয়, এটা কিন্তু খুব কম ব্যাপার নয়। তাই তোমরা অবশ্যই আবেদন করো এবং আমাদের কোচিংয়ে থাকো, এবং কীভাবে তোমাদের পরীক্ষা হবে আমরা অবশ্যই পরপর আলোচনায় আসবো। দ্বিতীয় দেখো, নির্মাণ সহায়ক। নির্মাণ সহায়ক হলো এমন একটা বিষয়, এটাকে আমরা বলি গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার। বিভিন্ন বাড়ি, দোকান, নকশা এইসব অনুমোদন থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে বিষয় সহায়তা এদের একমাত্র কাজ। প্রার্থী কি যোগ্যতা প্রয়োজন? প্রার্থীকে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা পাস করতে হবে কিংবা গ্র্যাজুয়েশন থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং। পাশাপাশি আবেদনকারীকে অবশ্যই আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং পাশ প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তার মানে এই যে নির্মাণ সহায়ক এই পোস্টটির জন্য ইঞ্জিনিয়ার হতে হবে, তবেই কিন্তু সে আবেদন করতে পারবে। এই পদে স্থায়ী বেতন হচ্ছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তিন নম্বর দেখো, তিন নম্বর যে বিষয়টা হচ্ছে গ্রাম সহায়ক কর্মী, সেক্রেটারি বা নির্বাহী সহায়ক, বিভিন্ন কাজে সহায়তা করা, অফিসিয়াল খাতাপত্রের কাজ এদের। তার সঙ্গে গ্রাম পঞ্চায়েতের প্রকল্প বাস্তবায়নে সহায়তা প্রদান করে, দৈনন্দিন কাজকর্ম পরিচালনা করে। তো কি যোগ্যতা প্রয়োজন আছে? যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা ওই জাতীয় সমতুল শ্রেণী পাশে প্রার্থী আবেদন করতে পারে। আবেদনকারী বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। পাশাপাশি তাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তো হতেই হবে। তাহলে এই পদে তার মাসিক বেতন কত? এই পদে বেতন সর্বোচ্চ বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বুঝতেই পারছো, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পদ, গ্রাম সহায়ক কর্মী। এটা তোমাদের মাধ্যমিক পাস করে কিন্তু চাকরি পাওয়া যাচ্ছে, যার বেতন বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত। এবার দেখো যে পঞ্চায়েত সেক্রেটারি বা গ্রাম সচিব, এই পঞ্চায়েত সেক্রেটারি বা গ্রাম সচিব কি? একজন মুখ্য পদকর্তা। গ্রাম পঞ্চায়েতের যে কোনো প্রশাসনিক কাজগুলি তিনিই পরিচালনা করেন এবং সভার কার্যবিবরণী তিনিই রেকর্ড করেন। তো এই পদের যোগ কী কী যোগ্যতা দরকার? প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল শ্রেণী পাস করতে হবে, বা প্রার্থীকে যে কোনো স্বীকৃত সংস্থা থেকে ছ মাসের কম্পিউটার অপারেটিং কোর্সটি করে নিতে হবে। আবেদনকারীকে অবশ্যই আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তো হতেই হবে। তো এই যে পদটি উচ্চ মাধ্যমিক পাশে চাকরি পাওয়া যায়, কত বেতন আছে? প্রতি মাসে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত উচ্চ মাধ্যমিক পাশে সরকারি চাকরি তোমরা পেতেই পারো। এবার আসছি পরের পদ, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, বাংলায় একে বলি আমরা নির্বাহী সহকারী। এই নির্বাহী সহায়ক বা ইংরেজি বলে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এই পদটি হচ্ছেন দায়িত্বপ্রাপ্ত পদকর্তা, প্রশাসনিক সহায়তা প্রদান করেন, অফিসিয়াল কাজ করে উনি পরিচালনা করেন, গ্রাম পঞ্চায়েতের দৈনন্দিন কাজকর্ম উনি কিন্তু সাহায্য করেন। কি যোগ্যতার প্রয়োজন আছে? প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্তরে পাস করতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে। প্রার্থীকে যে কোনো স্বীকৃত সংস্থা থেকে কম্পিউটার কোর্স করতে হবে। আবেদনকারী বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে এবং প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের যে কোনো স্থায়ী বাসিন্দা হতে হবে। তাহলে গ্র্যাজুয়েট পাসে বেতন তোমাদের এই যে পোস্টটি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বা কার্যনির্বাহী, কত বেতন? প্রতি মাসে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক বেতন পাবে। এবার আমরা আসবো how to get Gram Panchayat job, কীভাবে এই পদগুলি নিয়োগ এবং চাকরি পাওয়া যায়। ওপরের পদগুলি চাকরি পাওয়ার জন্য পঞ্চায়েতের নিয়োগের তরফ থেকে পরীক্ষা দিতে হয়। প্রতি বছর এটার পরীক্ষা হয়, অবশ্য প্রতি বছর পরীক্ষা হয় না, তবে সামনে দারুণ সুযোগ রয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশের পরীক্ষা হতে চলেছে, বর্তমানে রেজিস্ট্রেশন চলছে, পরবর্তীকালে পরীক্ষা নেওয়া হবে, নিয়োগ হবে। আশা করি তথ্যগুলো জানা থাকলে কোন পদের জন্য তোমার চাকরিটি সেরা, তোমার সেটি প্রস্তুতি নিতে সুবিধা হবে। পশ্চিমবঙ্গের সরকারের গ্রাম পঞ্চায়েতের যে নিয়োগের বিস্তারিত বিজ্ঞপ্তি ইতিমধ্যেই এই পোস্টে তোমাদের আছে। আমরা তোমাদের জানিয়ে দেবো যে এই অফিসিয়াল যদি তোমরা ওয়েবসাইটে আসতে চাও তাহলে কী হবে, H TTP slash W B P R M S dot in. তোমরা এখানে আসলেই এইখানে এই ওই যে দেখাচ্ছে ওয়েবসাইটে, এখানে ক্লিক করবে, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের মূল বিষয়। এ দেখো পেয়ে গেছে পেজটি, এরকম একটি পেজ ইন্টারফেস হয়ে যাবে তোমার কাছে। দেখো পরিষ্কারভাবে দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট, হুম তোমাদের ম্যানেজমেন্ট সিস্টেম, বিশেষ নির্দেশিকা, দেখো পরপর দেওয়া রয়েছে তোমাদের কাছে। এখানে বর্তমানে এই পোর্টালের রেজিস্ট্রেশন প্রোফাইল তোমাদের কাছে পরিষ্কারভাবে দেওয়া আছে। তোমরা এখানে আগামী দিনে এখানে ডিস্ট্রিক্ট লেভেলের শূন্য পদ সব কিছু কিন্তু করবে এবং সবের শেষে তোমরা জানিয়ে দিলে এই ওয়েবসাইট থেকে সব ডিটেলস জানতে পেরে যাবে। এই পর্যন্ত তোমাদের কিন্তু কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে হবে। তাহলে তোমাদের দেখিয়ে দেওয়ার রাজ্য পঞ্চায়েতে প্রায় সাত হাজার নিয়োগ হতে চলেছে এবং তোমাদের অবশ্যই এই চাকরির সুখবরটি আশা করি প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা জীবনে প্রতিষ্ঠিত হও, চাকরি পাও, তোমাদের সাফল্যই আমার একমাত্র কামনা। তোমাদের অন্যান্য বিষয় চাকরি সংক্রান্ত সিলেবাস, প্রশ্ন, সাজেশন সবই কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা আবেদন করো এবং সঙ্গে থেকো, তোমাদের সাফল্যই আমার একমাত্র কাম্য। আজকের আলোচনা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।